হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক গরম পড়েছে, আইসক্রিম খেলে একদমই শান্তি লাগবে, আইসক্রিম না হলেই নয়। তো ঘরেই তৈরি করে নিলাম খুবই মজাদার ভ্যানিলা এই আইসক্রিমটা। সত্যি বিশ্বাস করুন, এতই মজা হয়েছে যে আপনাদের সাথে আইসক্রিম বানানোর ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। তো মাইসেলফ কুকিংয়ের দর্শকরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 1 কাপ পরিমাণ জাল করা দুধ আমি চুলায় বসিয়ে দিয়েছি। তা এটা এখন আমি আর একটু ঘন করে নেব। আর এদিকে হাফ কাপের থেকে একটু দুধ রেখেছি কম, সেটা এখন আমি সরিয়ে রাখলাম। একটু লবণ দিয়ে দিলাম দুধের মধ্যে একদমই অল্প পরিমাণে, আর চিনি দিয়েছি পরিমাণ মতো। তো আইসক্রিমে কিন্তু অতটা মিষ্টি হলে ভালো লাগে না, একদমই পারফেক্টলি মিষ্টিটা হতে হবে। যে যখন আমার দুধটা একটু ঘন হয়ে এসেছে, এদিকে আমি বাদবাকি যে দুধটা রেখেছিলাম কাপের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সেটাকে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখন আমি এই যে চুলোতে রাখা দুধের সাথে সেই মিশ্রণটাকে ঢেলে দিব। এইভাবে কিছুক্ষণ আবার একটু জাল করে নেব। যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। একটি পাত্রে এখন আমি ঘন করা দুধটা নামিয়ে একদমই ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, কিন্তু ফ্রিজে রাখিনি। এখন যখন থকথকে হয়ে গেছে তখন আমি এভাবে বিটার মেশিন দিয়ে বিট করে নিয়েছি, একদম লো থেকে মাঝারো বিট আমি বিট করে নিয়েছি। আর এদিকে ট্রপিক্যাল ক্রিম দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো ক্রিম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ভ্যানিলা, যেহেতু ভ্যানিলা আইসক্রিম বানাবো, ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি, তো দিয়ে দিলাম। তার সাথে হাফ কাপ পরিমাণ ক্রিমটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো মতো বিট করে নেব। এই মুহূর্তে এই কাজটা খুব দ্রুত দেখানো হয়েছে, একটু সময় নিয়ে করবেন। একদমই লেভেল 1 থেকে 4-এর মধ্যে দুবারে আস্তে আস্তে করে নিলে যখন দেখবেন যে এভাবে মিশ্রণটা হয়ে গেছে। আর আইসক্রিমের যখন এভাবে মিশ্রণটা খুব কিন্তু গাঢ় হওয়া যাবে না, ঘন হওয়া যাবে না, একটু খেয়াল করবেন। আমি যেভাবে করেছি আপনাদেরকে ঠিক সেভাবেই দেখাচ্ছি আর বলছি। যখন এরকম হয়ে গেছে তখন আমি একটা আইসক্রিমের বক্সে এভাবে সুন্দর করে আমি ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিশ্রণটাকে আমি সুন্দর করে একদমই এরকম একটা বক্সে পুরোটাই আমি ঢেলে নিয়েছি। তো পুরো এক বক্স হয়েছে আমার এই আইসক্রিমের মিশ্রণটা, একদম ভালো মতো আমি ঢেলে নিচ্ছি। এখন আমি ঘরে থাকা একটু পেস্তা বাদাম দিয়ে উপর দিয়ে গার্নিশ করে দিয়েছি, একদম দেখতে ভালো লাগে। তো আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো কিছু দিয়ে কিন্তু করতে পারেন। তো এটা এখন আমি ঢাকনা দিয়ে ফ্রিজে কিন্তু একদম ডিপে রেখে দিয়েছিলাম।
পুরো একদিন, মানে বিকেলে করেছি, পরের দিন দুপুরের দিকে কিন্তু নামিয়েছিলাম। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, একদম পারফেক্টলি দোকানের মতো খুবই মজাদার রিয়াম্মি এই আইসক্রিমটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডিপে রেখেছি তো, আমি কিন্তু চামচ দিয়ে ওঠানোর চেষ্টা করেছিলাম, একদমই ডিপে থেকে নামানোর পরপর কিন্তু তখন শক্ত ছিল, তারপর আস্তে আস্তে যখন একটু নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু আমি যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এতটাই মজার যে খুবই মজার। আপনার বাসায় বাচ্চা বা আপনার ফ্যামিলি মেম্বার জন্য খুব সহজেই মজাদার ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই Myself Cooking চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে একটা লাইক দিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে আজকে এই আইসক্রিম রেসিপিটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।